প্রিন্টটাও একেবারে ইউনিক পাবেন, একদম কালারফুল যে প্রিন্টটা বাংলাদেশে একদম প্রথম আমরা কিন্তু নিয়ে আসছি। দেখেন সাইড দিয়ে কুচি করা একদম কিং সাইজ যে বেডটা, কোল বালিশ কিন্তু বাঁধার পরে এরকম একটা করে ফুল হয়ে থাকবে। তো আমাদের বালিশগুলো কিন্তু চেন সিস্টেম করা থাকবে, এক্ষেত্রে কিন্তু বের হবে না। এই কালারটা কিন্তু আরো সুন্দর ভাই।
ও ভাই, এটা তো আরো অনেক সুন্দর
জি, কুচিয়ালা চাদরগুলো কিন্তু আপনার একেবারে ইউনিক যে ডিজাইন একমাত্র আমাদের কাছেই পাবেন ভাই। এইটা দেখেন, এইটাও কিন্তু চাদর ভাই।
ভাই, এইটা কি দেখতেছি ভাই, কত চমৎকার দেখেন জাস্ট।
এবং আপনারা কিন্তু এগুলো রাফ ইউজ করলেও আগামী 10 বছরে কিছু হবে না।
কি
একটা চাদরের সাথে থাকবে একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার।
এরকম একটা ব্লু কালার বিছানার চাদর থাকলে কিন্তু রুমটাই আলোকিত হয়ে যাবে। এইটা আবার হচ্ছে প্লেন ডিজাইন, যেটা 3D কুচি ছাড়া, সুন্দর কিন্তু স্টোনের কাজ করা আছে, অসাধারণ প্রোডাক্ট।
জি, এটা হচ্ছে কুচি ছাড়া। এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু আমাদের খুবই ভালো। আপনারা এগুলো একদম রাফ অ্যান্ড টাফ সবসময় ইউজ করতে পারবেন, একদম 100% কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই যে এইটা তো ভাই মানে অনেক সুন্দর, এটা
এইটা দেখেন ভাই, এটা তো ভাই হোলসেল প্রাইজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটি বেডিং আইটেম নিয়ে চলে আসছি। এই মুহূর্তে আছি আমরা আলমদিনা বেডিং এ, আর এখানে কিন্তু সম্পূর্ণ 3Dর মধ্যে কুচি সহ যে বিছানার চাদরগুলো একদম কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট বা 6 ফিট বাই 7 ফিটের যে চাদরগুলো কুচিওয়ালা বিছানার চাদর, ওইগুলো আজকে আপনাদেরকে দেখাবো। খুবই নতুন নতুন ডিজাইন চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আমরা তো জানি আপনারা 12 মাসই সোফার ফোম এবং কাভার সেল করেন, তো এবার তো নিয়ে আসছেন খুব সুন্দর একটা বিছানার চাদর।
জি জি, এটা কিন্তু ভাইয়া আমাদের একদম নিজস্ব প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা নিজেরা হোলসেল করে থাকি।
আচ্ছা,
তো হোলসেল করার পাশাপাশি চাচ্ছিলাম যে আমরা একটা ভিডিও দিয়ে হোলসেল প্রাইসটাই কাস্টমারের কাছে আমরা কিন্তু হোলসেল প্রাইসে বিক্রি করব, হোলসেল প্রাইসটা পাবেন।
মানে খুচরা হোলসেল রেটে খুচরা।
আর আমাদের যে চাদরগুলো, এগুলো হচ্ছে বাংলাদেশে একদম প্রথম আমরা কিন্তু নিয়ে আসছি।
আচ্ছা
দেখেন এরকম সাইড দিয়ে কুচি করা একদম কিং সাইজ যে বেডটা, এই বেডের জন্য কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এবং কিন্তু ভাইয়া এই বালিশের কাভার এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিফারেন্স হয়। আমাদের যে কোল বালিশগুলো দেখেন, একটা কোল বালিশ কিন্তু বাঁধার পরে এরকম একটা করে ফুল হয়ে থাকবে।
ফুল হয়ে থাকবে সুন্দর।
জি, আপনার কোল বালিশটা দুই সাইডে কিন্তু এরকম ফুল হয়ে থাকবে।
আচ্ছা
আর এই বালিশের কাভারটার ক্ষেত্রে কিন্তু দেখবেন অনেক জায়গায় এক সাইডে খোলা থাকে, তো বালিশটা কিন্তু বের হয়ে যায়। আমাদের কিন্তু তা না, চেনটা লাগানো আছে, প্লাস চেনটা কিন্তু ঢেকে দেওয়া আছে।
আচ্ছা, যদি একটু চেইনটার যদি ইয়েটা দেখান, দেখেন
জি, চেনের যে কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির চেন লাগানো, এবং চেনটা কিন্তু আপনার দেখাও যাবে না, এরকমভাবে লাগানো,
মানে আপনি পুরনো বালিশ না নতুন বালিশ কি ব্যবহার করতেছেন কোনোই বোঝা যাবে না।
বোঝা যাবে না। এবং বালিশটা কিন্তু সব আপুরাই কমপ্লেন করে যে বালিশটা বের হয়ে যায়। তো আমাদের বালিশগুলো কিন্তু চেন সিস্টেম করা থাকবে, এক্ষেত্রে কিন্তু বের হবে না।
তবে বিশেষ করে সব থেকে বেশি ভালো লাগছে আপনাদের প্রিন্ট কোয়ালিটি। 3Dর মধ্যে বাজারে অনেক প্রিন্ট আছে যেগুলো কিন্তু আসলে অরিজিনাল 3Dটা বোঝা যায় না, বাট এটার কাছ থেকে দেখলে দেখেন।
এগুলো ভাই এগুলো কিন্তু আমরা নিজেরাই প্রস্তুতকারক, এই কারণে কিন্তু প্রিন্টটাও একেবারে ইউনিক পাবেন, একদম কালারফুল যে প্রিন্টটা।
আচ্ছা,
আর বালিশের কাভার এবং কোল বালিশটা তো সবার চেয়ে কিন্তু আমাদের এই কালেকশনগুলো একটু আলাদা।
আর এই কুচিওয়ালার ডিজাইনটা মনে হয় একদমই নতুন মার্কেটে, তাই না?
একদম বাংলাদেশে আমরা একদম অতি ফার্স্ট প্রথম নিয়ে আসছি আমরা।
কত সুন্দর লাগতেছে দেখেন একবার, মানে কত চমৎকার একটা চাদর। তো এগুলা সাইজ হয় কয়টা?
এগুলো সাইজ হচ্ছে একদম কিং সাইজ ভাইয়া।
কিং সাইজের মধ্যে।
জি, একদম কিং সাইজের। আর যাদের সেমি ডাবল লাগবে তারা আমাদের কাছে অর্ডার করতে হবে, অর্ডার করলে ওই সাইজ করে দিব।
আর এটা কিন্তু আপনার কিং সাইজ যেটা আমাদের কাছে রেডি করা থাকে, আপনারা সরাসরি আমাদের শপেও চলে আসতে পারবেন। অথবা সাথে একটা চাদরের সাথে থাকবে একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার, একটা বিছানার চাদর।
সাথে কি কি থাকতেছে? আর একটা বিছানার চাদর একদম কিং সাইজের, মানে বড় সাইজ, যেটা আমরা 6 ফিট বাই 7 ফিট যে খাটটা বুঝি।
জি, 6 ফিট 7 ফিট সবার ঘরেই কিন্তু কিং সাইজ বেডটাই থাকে, তো কিং সাইজটাই সাইজটা আমরা নিয়ে আসছি,
আচ্ছা, তবে এটা কিন্তু একটু সাইজ বড় দেওয়া আছে, যেন কারোর খাটটা যদি 5 ইঞ্চি বা 2 ইঞ্চি যদি একটু বড় হয় সেক্ষেত্রে যেন কোনো সমস্যা না হয়।
কোনো সমস্যা নেই, ইজিলি হয়ে যাবে, ফ্রি সাইজ।
এটা এলাস্টিক সিস্টেম তো ইজিলি কিন্তু হয়ে যাবে এই ধরনের ডিজাইনগুলো। তো দাম নিচ্ছেন কত করে?
দাম এটা কিন্তু ভাইয়া মার্কেট প্রাইস হচ্ছে 2500 টাকা, তো আমাদের হোলসেল প্রাইসটা কিন্তু থাকতেছে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, 1700 টাকা। 1700 টাকায় নর্মাল যে চাদরগুলো 3D ওইগুলোই 1700-1800 টাকা বিক্রি হচ্ছে মার্কেটে।
জি জি, আমরা কুচিয়ালা চাদরটা দিচ্ছি আপনাকে একেবারে হোলসেল প্রাইসে মাত্র 1700 টাকা।
কালারগুলো যদি আমাদেরকে একটু দেখা দেন যে কি কি কালারগুলো আছে।
জি জি, কালার কিন্তু এটার ভিতরে কিন্তু 5টা কালার আমরা নিয়ে আসছি, তো এগুলোর ভিতরে কিন্তু আরও কালার আসবে, সবগুলোর সাথে কিন্তু বালিশের কাভারগুলো এরকম ম্যাচিং করে থাকবে।
এটার ভিতরে 5টা কালার। আচ্ছা,
তো এইটার ভিতরে কিন্তু আর একটা কালার নিয়ে দেখেন, এই কালারটা কিন্তু আরও সুন্দর ভাই।
ও ভাই এটা তো আরো অনেক সুন্দর।
জি, একটা কালারের চেয়ে কিন্তু আর একটা কালার দেখেন বেশি সুন্দর।
আচ্ছা, আমি যদি এটার কুচিটা জাস্ট একটু দেখাই দেই, কুচিটা কিন্তু খুবই চমৎকার। দেখেন উপরের সাথে ম্যাচিং করে, যদিও চাদরটা মনে হয় যে একটু উল্টা বিছানো হয়েছে, কিন্তু ফুলটা কিন্তু থাকবে এই দিকে। দেখেন দুই পাশে কিন্তু কুচিটা, চতুর্পাশে কুচি থাকবে, তাই না?
জি জি, একদম তিন সাইডে কুচি থাকবে, আর এই সাইডে তো খাটের ডিজাইনই থাকবে, এই কারণে কিন্তু এই সাইডে দেওয়া হয় না, কারণ দিলে তো ভালো লাগবে না।
আচ্ছা, ওকে। আচ্ছা, তো দাম থাকবে হচ্ছে আপনার 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
ডেলিভারি চার্জটা আসলে কোথায় কত টাকা?
আর ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
ঢাকার ভিতরে পড়বে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
100 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে 150 টাকা।
আর এই পাশেও কিন্তু কুচি আছে, এটা দেখেন কত চমৎকার একটা
ভাই জি জি, এই কুচিয়ালা চাদরগুলো কিন্তু আপনার একেবারে ইউনিক যে ডিজাইন 3D প্রিন্টের ভিতরে একমাত্র আমাদের কাছেই পাবেন। আর আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা বালিশের কাভারগুলো কিন্তু ম্যাচিং করা থাকবে, কোল বালিশ কিন্তু প্রত্যেকটার সাথে এরকম ফুল করে ডিজাইন করা থাকবে।
ম্যাচিং করা থাকবে। আচ্ছা,
আর এইটা কিন্তু ভাই আরো সুন্দর দেখেন, একেবারে ইউনিক একটা ডিজাইন দেখেন।
এইটা অনেক বেশি সুন্দর, মানে খাট যদি হয় 10,000 টাকার হয়ে যাবে লক্ষ টাকার, এইরকম একটা সুন্দর ডিজাইন, লাখ টাকায় যাবে।
লক্ষ টাকা, 10,000 টাকার খাট কিন্তু আপনার হয়ে যাবে লক্ষ টাকা। আর এগুলো একেবারে ইউনিক, সবাই ইনশাল্লাহ কিন্তু এগুলো পছন্দ করবে।
এই পছন্দ করবে ভাই।
ভাই এইটা দেখেন, এইটাও কিন্তু চাদর ভাই।
এইটা কি দেখতেছি ভাই, মানে পুরো মনে হচ্ছে যে একদম ডায়মন্ডের কিন্তু একটা বিছানার চাদর, কত চমৎকার দেখেন জাস্ট।
জি জি, একদম,
এটার সাথে যখন আপনি ম্যাচিং করে কোল বালিশ এবং মাথার বালিশটা রাখবেন, মানে এক কথা একটা রাজকীয় একটা ভাইব চলে আসবে,
মানে এগুলো কিন্তু আপনার মানে 100 লোকের ভিতরে দেখলে আপনার 100 লোকেই পছন্দ করতে হবে।
পছন্দ করবে এই ডিজাইনগুলো।
আর কুচি ডিজাইনগুলো দেখেন ভাই, এত সুন্দর, এত ইউনিক, সবাই কিন্তু আসলে চান আপনার বাসাটা একটু সুন্দরভাবে সাজানোর জন্য।
আচ্ছা, খুব ঘন করে কিন্তু দেওয়া কুচি ডিজাইনগুলো। আচ্ছা,
তো সুন্দরভাবে সাজানোর জন্য কিন্তু এরকম কুচি বিছানার চাদরগুলো কিন্তু আপনারা খুঁজতেছেন অনেকেই, কিন্তু পাচ্ছেন না।
আর কুচিটা তো অনেক ঘন করে দেওয়া, তাই না?
জি জি, ঘন করে। আর এটা কিন্তু আপনারা বেড কাভার হিসাবে ব্যবহার করতে পারবেন। মেহমান টেহমান আসলো, আপনি বিছাইলেন, আবার কিন্তু উঠাইয়া রেখে দিতে পারবেন, আবার মেহমান আসলে কিন্তু বিছাইতে পারবেন। এবং আপনারা কিন্তু এগুলো রাফ ইউজ করলেও আগামী 10 বছরও কিছু হবে না।
কিছু হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এটা বিছানোটা খুব সহজ।
এগুলো তো হ্যাঁ হ্যাঁ একেবারে সহজ।
অন্য চাদর যেমন বিছিয়ে টানাটানি করা লাগে, সমান করা লাগে, বাট এটা একদম কর্নারে কর্নারে সেট করে দিলে ইজি একদম।
জি জি, এটা একবারে শুধু এইভাবে ফালাইয়ে দিলেই কুচিগুলো চাইরো সাইড দিয়ে আপনার পড়ে যাবে, একেবারেই সুন্দর সেট হয়ে যাবে দেখবেন। তো
আচ্ছা, দাম পড়বে হচ্ছে 1700 টাকা,
এটা হচ্ছে মার্কেট প্রাইস 2500 টাকা, আমাদের হোলসেল প্রাইস হচ্ছে 1700 টাকা।
1700 টাকা।
যে এক পিস নিবে তার জন্য কিন্তু 1700 টাকা, যে 10 পিস নিবে তার জন্য কিন্তু 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা।
এটা যারা একটু ব্লু কালার ভিতরে চাচ্ছেন দেখেন ব্লু কালার।
ব্লু কালার, রুমের কালারটা হচ্ছে, রঙের কালার হচ্ছে হোয়াইট কালার, বাট এরকম একটা ব্লু কালার বিছানার চাদর থাকলে কিন্তু রুমটাই আলোকিত হয়ে যাবে। তো
তো এগুলো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করে এগুলো কিন্তু আপনার কোনো রকম অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম full cash on delivery থাকবে।
নিতে পারবে cash on ডেলিভারিতে।
জি, তো আমরা আর একটা কালারে চলে যাই দেখেন,
আচ্ছা, এগুলোরও প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি জি, এটা হচ্ছে কুচি ছাড়া, আমরা এখন দেখাইলাম কুচিওয়ালা, এখন দেখাচ্ছি হচ্ছে কুচি ছাড়া যে প্রোডাক্টগুলো 3D-র ভিতরে।
আচ্ছা, এইটা আবার হচ্ছে প্লেন ডিজাইন, যেটা 3D কুচি ছাড়া। এগুলোর সাথে কি কি থাকবে?
এগুলোর সাথেও কিন্তু আপনার সবগুলোর সাথে এরকম সেম আপনার এরকম সেম কোলবালিশ থাকবে এবং কিন্তু মাথার বালিশ থাকবে, একেবারেই সেম থাকবে
মাথার বালিশের কাভার থাকবে, জাস্ট চাদরটা থাকবে হচ্ছে কুচি ছাড়া।
কুচি ছাড়া। আর প্রত্যেকটা কিন্তু দেখবেন অবশ্যই আপনারা প্রোডাক্ট কিনবেন, টাকা আপনার, জিনিস আপনার, আপনি অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন আপনি অরিজিনালটা কিনছেন কিনা। অরিজিনাল যেটা, এটা কিন্তু অবশ্যই আপনার কোল বালিশটা লাগানোর পরে যদি ভাই এটা সেলাইটা দেখা যায়, দেখতে কিরকম লাগবে বলেন?
দেখি তো একটু কুচি ডিজাইনটা কত সুন্দর একটা, দেখেন এখানে কিন্তু একটা সুন্দরভাবে ডিজাইন করা দুই পাশেই, তাই না?
জি জি, দুই পাশেই।
দুই পাশেই থাকবে, আপনার লেসটা দেখা যাবে না, আর বালিশটা কিন্তু দেখতে খুব চমৎকার লাগবে,
তারপর আপনার বালিশের কাভারটা, আপনি বালিশটা এদিক দিয়া ভরলেন, এদিক দিয়ে দেখা যেতেছে বালিশটা বের হয়ে যাচ্ছে। তো এরকম লুকিং আর এরকম সুন্দরটা কিন্তু হবে না।
বিচ্ছিরি লাগে হবে না।
এরকম সুন্দর হইতে হলে টাকা একটু বেশি খরচ করতে হবে। তো খরচ কমানোর কোনো জন্য কিন্তু এরকম চেন করে না বা এরকম বেশি কাপড় দিয়ে ফুলগুলো করে না।
আচ্ছা,
তো আমরা কিন্তু সবগুলো এরকম জিপার সিস্টেম করে দিব, আপনার বালিশটা কিন্তু বের হওয়ার কিছু নাই।
জিপার সিস্টেম করা,
তো এগুলোরও কিন্তু প্রাইসগুলো থাকতেছে একেবারেই পাইকারি প্রাইস মাত্র 1300 টাকা।
কত চমৎকার ডিজাইন,
জি, মাত্র 1300 টাকা থাকতেছে একেবারে হোলসেল প্রাইস,
1300 টাকা থাকবে। কুচি সহ যেটা, ওইটা যদি নিতে চান সেক্ষেত্রে পড়বে 1700 টাকা। কুচি ছাড়া যেটা নেবেন সেটা নিলে পড়বে 1300 টাকা।
1300 টাকা,
ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা ডেলিভারি চার্জ।
সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ একদম ক্যাশ অন ডেলিভারি থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন কোন প্রোডাক্টটি নিয়ে নিতে চাচ্ছেন, আর আপনার নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানাটা দিয়ে দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, কুচি ছাড়া দেখি কি কি কালার হবে তাদের কাছে, একটু ঠিকানাটা বলে দেন না আপনাদের,
আর কুচি ছাড়া অনেকগুলো কালার ভাইয়া। আমাদের শপটা হচ্ছে একেবারে easy, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই 16তলা বিল্ডিং, 16তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, অথবা আপনারা কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকান ভিজিট করতে পারবেন।
ভিজিট করলেই হয়ে যাবে। আচ্ছা, এটাও খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, আপুদের পছন্দের কালার বা মিষ্টি কালার যেটাই বলি।
এটা দেখেন, এটাও কিন্তু মিষ্টি কালারের ভিতরে।
কেমন খুব সুন্দর কিন্তু স্টোনের কাজ করা আছে, অসাধারণ প্রোডাক্ট।
এগুলো
তাহলে এগুলোর দাম পড়বে 1300 টাকা,
হ্যাঁ মাত্র 1300 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে আপনার 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ভাই।
150 টাকা পড়বে।
যারা ডিপ কালারের ভিতরে চাচ্ছেন, খুবই সুন্দর কালার দেখেন।
ডিপ কালারের মধ্যে কত সুন্দর ফুলের কালার দেখেন, অসাধারণ প্রোডাক্ট।
আর এগুলো কিন্তু অনেক আপুরাই ভাবেন যে এগুলো ওয়াটারপ্রুফ হয়, কিন্তু এই চাদরটা কিন্তু ওয়াটারপ্রুফ না, এটা কিন্তু আপনার শুধু 3D চাদর।
3D যেটা ওইটাই।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু আমাদের খুবই ভালো।
আচ্ছা,
আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু প্রোডাক্টগুলো হাতে চেক করে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবে।
আর এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, এগুলো হচ্ছে আপনার কোরিয়ান সিল্ক টাইপের যে কাপড়গুলো, চেরি কট বলে আর কি, ভেলভেট টাইপের।
সিল্ক টাইপের, একটু পিচ্ছিল টাইপের, যেগুলোতে ময়লা কোনো আটকাবে না, বাচ্চারা সারাদিন খেলাধুলা করলেও ময়লা আটকাবে না।
জি, এটা হচ্ছে সিল্ক টাইপের ভেলভেট টাইপের যে কাপড়গুলো, এগুলো খুবই আরামদায়ক। আপনারা এগুলো একদম রাফ অ্যান্ড টাফ সবসময় ইউজ করতে পারবেন। এক কষ কালার উঠাইতে পারলে কিন্তু আর একটা আপনার জন্য ফ্রি, একদম 100% কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। এই চাদর আমাদের চেয়ে কমে ইনশাল্লাহ আপনাকে কেউ দিতে পারবে না, এতটুকু কিন্তু আমরা বলতে পারবো। আর এটা দেখেন মাত্র 1300।
দাম মাত্র 1300 টাকা পড়বে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এইটা দেখেন ভাই, ছোট ছোট ফুলের ভিতরে যারা একটু এরকম আকাশি কালারের ভিতরে চাচ্ছেন, তারা স্কাই ব্লুর ভিতরে এরকম মাল্টি কালারের ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু এই কালারটা পারচেস করতে পারেন।
এই চাদরটা অনেক সুন্দর, ঘন ফুলের ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
একেবারে হোলসেল প্রাইসটা থাকবে মাত্র 1300 টাকা।
এগুলো 6 ফিট বাই 7 ফিট নাকি?
হ্যাঁ একদম কিং সাইজ, সব কিং সাইজ খাটের জন্য।
আচ্ছা, এই যে এইটা তো ভাই মানে অনেক সুন্দর, এটা ছবিতে অনেক সুন্দর লাগতেছে।
এইটা দেখেন ভাই, এটা তো ভাই জি জি, এটার ভিতরে শুইলে আপনি মনে হবে আপনি পরীর দেশে চলে গেছেন ভাই।
কত চমৎকার একটা দেখেন, অরিজিনাল 3D প্রিন্টের যারা চাদর খোঁজে তাদের জন্য এই কালেকশনগুলো।
জি জি,
সামনে শীতকাল আসতেছে, চাইলে কিন্তু এই ধরনের চাদরগুলো নিতে পারেন।
এগুলো কিন্তু একেবারে যে ভাইরাল প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু ভাইয়া এগুলো কিন্তু আবার আমরা ম্যাচিং করে দেখেন সাইড দিয়ে কিন্তু ম্যাচিং করে দিয়েছি, ডিজাইন করা আছে, দুই পাশেই কিন্তু এই ডিজাইন করা থাকবে।
আচ্ছা, সাইড দিয়ে ডিজাইন করা একটা, হ্যাঁ দুই পাশে এই ডিজাইনটা থাকবে। আচ্ছা,
আর সেলাইয়ের কোয়ালিটি এবং কালারের কোয়ালিটি কিন্তু ইনশাল্লাহ অন্য অন্য জায়গা থেকে কিন্তু অবশ্যই 100% ভালো কোয়ালিটি পাবেন, একেবারে হোলসেল প্রাইজে পাবেন।
ভালো কোয়ালিটিটাই হবে।
আর প্রত্যেকটা কিন্তু আমি আপনাকে বারে বারে বলে দিচ্ছি, কারণ এটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি।
কোল বালিশের যে ডিজাইনটা এবং মাথার বালিশের যে ডিজাইনটা,
কোল বালিশের সাথে ডিজাইন থাকবে, ফুলের ডিজাইন, মাথার বালিশে কিন্তু চেন জিপার করা থাকবে, বালিশ বের হওয়ার কত অপশন নাই ভাই।
অপশন নাই, একদম রাজকীয় একটা ভাইব চলে আসে।
এটা দেখেন, এটা দেখলে তো আপনার এখনই ঘুমাইসা পড়বে। জি জি, আপনার বাসাটা মানে খুবই মানে যদি একটু গর্জিয়াস করে রাখতে চান তাহলে কিন্তু 3D বেডশিটগুলো আপনি নিতে পারেন।
বেডশিটগুলো প্রয়োজন, কালারফুল একদম
একেবারে হোলসেল প্রাইজে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
তো
কেমন কত সুন্দর সুন্দর চাদর
এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন একেবারে হোলসেল প্রাইজে। আর এইভাবে যারা স্ক্রিনশট না নিতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ছবি চাইলে কিন্তু আপনাদের কাছে আমরা ছবি শেয়ার করতে পারবো। তো ওখান থেকেও কিন্তু আপনারা ভালোভাবে সিলেক্ট করে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
এবং আমাদের কাছে কিন্তু 3D প্রিন্টের ডাইনিং টেবিল চেয়ার কাভার যদি আপনারা নিতে চান, নেক্সট ভিডিওতে কিন্তু আপনারা ওইটাও পাবেন, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেহেতু আমরা হোলসেলার এবং নিজেরাই প্রস্তুতকারক, একদম অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
আচ্ছা,
আর যারা আমাদের শপটি ভিজিট করতে চান তারা অবশ্যই সরাসরি চলে আসবেন, একেবারেই পপুলার জায়গা, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, কাঁচা বাজারের সামনে যে 16 তলা বিল্ডিংটা, এটার দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং, 82 নম্বর শপ।
82 নম্বর শপ।
জি
আর এখানে আসলে তো সোফার ফোম, কাভার, ম্যাট্রেক্স সব কিছুই পাবে,
জি জি, আমাদের কাছে হচ্ছে সোফার ফোম, কাভার, ম্যাট্রেস, আপনার ঘর সাজানো বেডিং আইটেম, ইনশাল্লাহ যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে হোলসেল প্রাইজে নিতে পারবেন।
কাছে পেয়ে যাবে একদম। দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটা। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।